তো বন্ধুরা আরম্ভ করি নাকি কন? এ দেখেন সরিষার ক্ষেতে টপ করবে আইছি, টপ করবে এসে ইউরিয়া সার ছিটাইতেছি। তা যদের মধ্যে মদাসের মতন এবি এক মিনিট ফেলাইতেছি, দেখেন না, এইভাবেই ফালাইতে ফালাইতে আজকের ভিডিওটা আরম্ভ করা।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই যে আমাদের সর্ষে খেতে এই ইউরিয়া সার দিমু। তো সার দিমু, প্রথম দিমু মানে যখন বেশি রোপণ করা হয়েছে তখন একবার দেওয়া হয়েছে, এবার দ্বিতীয়বার দ্বিতীয় ধাপের সর্ষের সার দেওয়া হচ্ছে, মানে এটা টপ করা হচ্ছে। তো টপ করার জন্য বিঘা প্রতি পনেরো কেজি দশ কেজি এই মাপেই দেওয়া হয়েছে। আমার ক্ষেতটা দেখেন এখন পাতলা, পাতলা হওয়ার কারণ হলো এখনো টপ করা হয় নাই। আর এই পাশের ক্ষেতটাই মানে টপ করা হয়েছে, ইউরিয়া দেওয়া হয়েছে। দেখেন এই ক্ষেতের অবস্থা কি, দেখেন আশেপাশের ক্ষেতগুলো কিন্তু টপ আগেই করছে, যার জন্য গাছগুলা বড় বড় হয়েছে। আর এই ক্ষেতেরই আমি যেই ক্ষেতটা সরিষা ফেলানো হয়েছে এই ক্ষেতেরই সামনের দিকে বড় বড় হয়েছে, সেটাও দেখাবো আজকে আমি। দেখেন বন্ধুরা, টপ করলে খুব দ্রুত সরিষা বড় হয়। আমি আজকে আমাদের ক্ষেতের টপ করছি যে যেই ক্ষেতটা, ওই ক্ষেতটা দেখাচ্ছি। এই যে এটা আমার টপ না করা, এই ক্ষেতটা টপ করি নাই। দেখেন চারিদিকে মানে ছোট ছোট গাছ, এখনো কোনো মানে বোঝাই যাচ্ছে না যে মেকআপ হবো কি না এই এরিয়াত। দেখেন এই সামনেরটাও আমার ক্ষেত, দেখেন কিছুটা উঁচু, এখানে দেখেন কিন্তু প্রচুর গাছ হয়েছে, পাতলা হয়েছে কিন্তু প্রচুর হয়েছে। গাছের চেহারা দেখেন টপ করা হয়েছে, চেহারা দেখছেন চারিদিকে সমানভাবে গাছ হয়েছে, পাতলা হয়েছে। কিন্তু এই আশেপাশের ক্ষেতগুলোতে কিন্তু পাতলা হয়নি, কারণ তারা টপ করছে আগে, আমি টপ দুই দিন পরে করছি। আর আমার পাশের এগুলা হলো নতুন, এটাতে আজকে টপ করবো, আজকে থেকে চার পাঁচ দিনের ভিতরে এই সিস্টেম হয়ে যাব, এই সাইজ। তো বন্ধুরা টপ করার যেটা দৃশ্য সেটা দেখলেন। তো আমাদের এখানে প্রথম যখন <clears throat> বিচি ফেলানো হয় তখন ডিওপি ইউরিয়া মিক্স করে আমরা ফেলাই। বিঘা প্রতি মোটামুটি আপনার আমার এখানে যেমন পাঁচ বিঘা আছে, পাঁচ বিঘাতে ডিওপি দিছি দুই দুই প্যাকেট, দুই প্যাকেট পঞ্চাশ পঞ্চাশ একশো কেজি, আর ইউরিয়া দেওয়া হয়েছে। তো এখন যে টপ করছি এখন নিচে দশ উপরে পনেরো কেজি, কেউ আট কেজিও দিচ্ছে, কিন্তু নিয়মিত দশ কেজি। আমি দশ কেজি হিসাবেই দেওয়া হয়েছে এই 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 ডোবলাটাতে। তো অল্প কম দেবো, কারণ এখানে নামা নামা মাটি, নামা মাটিতে প্রচুর পরিমাণে সার থাকে। সার থাকার জন্য যদি বেশি হয় জৈব সার, তাহলে আপনার এই গাছটা কি পড়ে যাওয়ার ভয় থাকে। আর পড়ে গেলে সরিষা খেতে সরিষার পাতা ভারী হবো আর পচে যাব, যার জন্যে আমি এই ক্ষেত্রে মানে কম পরিমাণেই ইউরিয়া দিব, ঠিক আছে বন্ধুরা? আজকে দেই, দেখেন।
এই জীবনের প্রথম আব্বার কথা শুনে সরিষা ফালানো হয়েছে। তো সরিষা ক্ষেতে টপ করবার জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি তো আইরাক কাইরাক ফালানো আরম্ভ করে দিলাম। এই দেখেন কিভাবে ফালাইতেছি, যদে মদে কি করবো আর, জীবনে ফালাই নাই তাই করতেছি। আজকে প্রথম এই সরিষা ফালানোর কাজ, মানে সরিষা খেতে টপ করার কাজ। ইউরিয়া সার যদে মদে ছিটাইতেছি, কি করবো আর, তাড়াতাড়ি সার আনি শেষ করে দেওয়া লাগে, তার জন্য এইভাবেই ছিটাইতেছি। তো বন্ধুরা, আপনারা যদি সরিষা খেতে কোনো ধরনের সার ছিটান তাহলে কমেন্ট করে জানাইবেন আমাকে, কারণ সার ছিটানে আমি এক্সপার্ট। তো বন্ধুরা, আপনারা দেরি না করে আমাকে দেন। আর খেতে যেটা হাওয়ার প্রভাব, ওহ কি কমু আর, এক সাইডের থেকে সুন্দর হাওয়া আইছে, কিন্তু উল্টো পাশ থেকে।
আমার সরিষা ফালান শেষ। এই যে ব্যাগ নিয়েছিলাম, বস্তা নিয়েছিলাম, যা আছে আর কি। তো এখন আমি সরিষা ক্ষেত, এই যে আমার যেটা এটা আছে এটা বাদ দিলাম, এটা সার দেওয়া হইলো। তো এখন যাবো একদম চরের মাথায় একটা সরিষা ক্ষেত আছে আমার, ওই সরিষা ক্ষেতে টপ করছি। টপ করার পরে ফুল আসছে। তো ফুল আসছে, কীরকম ফুল আসলো দেখা সাক্ষাৎ করা লাগে, তো তার জন্য যাবো। যদিও আমার সময় খুব হাতে কম। তো আমার আব্বার যেটা পুরান গাড়ি আছে মফেট বিএমডব্লিউ যাই কোন আর কি, তো সেই বাইক নিয়ে রওনা দিব। একদম এখান থেকে কমসে কম চার পাঁচ কিলোমিটার গ্রামের মাঝখানে দিয়ে যেতে হবে, নাহলে এই সিধে গেলে আজকের দুই ঘন্টা তিন ঘন্টা লাগে যাব। তো দরকার নাই, টাইম বাঁচানোর জন্যে খুব কম সময়ের ভিতরে ওখানে যাবো। ওখানে যাই দেখবো আমার ক্ষেতের কি পরিস্থিতি, ক্ষেতের আপডেট আপনাদেরকে জানাচ্ছি। শীতকালের মৌসুম মানে সরিষা, সরিষার ফুল, সরিষার ফুলের সুঘ্রাণ মৌমাছিকে টানে আনে এই সরিষার ক্ষেতে, আর আমাদেরকেও জয় করে নেয় এই সরিষার ক্ষেত। সরিষার ক্ষেতের এই মধুর হালদিয়া রং যেন আমাদের মন মুগ্ধ করে, কারণ এই সরিষার ফুলে সুঘ্রাণ একটা রয়েছে, এটাতে প্রচুর পরিমাণে মধু থাকে এই ফুলেতে।